আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ। আপনাদের অনেকগুলো কমেন্ট পেয়েছি। এক ভাই আমাদেরকে কমেন্ট করেছে যেন ইটালি এম্বাসির কোশ্চেনগুলো নিয়ে এবং ইন্টারভিউ কোশ্চেন কি হচ্ছে এবং আমরা কিভাবে স্টুডেন্টদেরকে এম্বাসির ইন্টারভিউ ট্রেন আপ করি এবং আফটার ভিসা তাদেরকে কি ট্রেন আপ করি, এই সকল বিষয়ে আমরা অনেক কমেন্ট পেয়েছি, আমাদেরকে ফোন করা হয়েছে। তো আমরা আজকে ওই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আজকে আমার টপিক হচ্ছে ইটালিয়ান এম্বাসি ইন্টারভিউ কোশ্চেনগুলো নিয়ে। আপনারা জানেন যে ইটালি এম্বাসি 2023-এ যাদেরকে ভিসা, এখন পর্যন্ত যাদের ভিসা দিয়েছে তাদের সবাইকে ইন্টারভিউ নিচ্ছে এবং ইন্টারভিউটা খুব একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনাদের ইন্টারভিউ ট্রেনিংয়ের যে বিষয়টা আমরা বলি তার মধ্যে ইন্টারভিউ প্রিপারেশনটা খুব ইম্পর্টেন্ট। ইন্টারভিউ প্রিপারেশনটার জন্য আমরা যা যা করি, আমরা স্টুডেন্টকে প্রথমত হচ্ছে সে কি ফাইল জমা দিচ্ছে এম্বাসিতে এবং তার প্রত্যেকটা ডকুমেন্ট আমরা হাতে ধরে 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 আমরা তাদের ডকুমেন্টগুলো বুঝাই, যাতে সে এম্বাসি ইন্টারভিউর সময়ও তার মেমোরিতে থাকে সে কি কি ফাইল জমা দিয়েছে। এরকমটা না সে জমা দিল সে কিছুই জানলো না, এতে কি হবে সে কিছুই বুঝতে পারবে না, তখন ইন্টারভিউ তার খারাপ হয়ে যাবে। আমরা স্টুডেন্টকে ইন্টারভিউর জন্য প্রতিনিয়ত আমরা ক্লাস করাই, যে সকল প্রশ্নগুলো তারা এম্বাসি স্টুডেন্টদেরকে করে ওই প্রশ্নগুলোকে আমরা ভালো মতো করে তাদেরকে ইন্টারভিউ প্রিপারেশন করাই। তো আমরা এ নিয়ে একটু পরে আপনাদের সাথে আলোচনা করব। এরপরে আমরা স্টুডেন্টের প্রত্যেকটা বিষয়ে তাকে হাতে ধরে ধরে দেখাই, সিমিয়া কিভাবে অ্যাপ্লাই করা হয়েছে, ইউনিভার্সিটি পোর্টালে তার ডকুমেন্ট কিভাবে আপলোড করা হয়েছে, টল্ক এক্সাম তার টল্ক রেজিস্ট্রেশনটা কখন কিভাবে করা হয়েছে, তার অ্যাকোমোডেশনটা কোথায় করা হয়েছে, তার অ্যাকোমোডেশন ডকুমেন্টসটা সে কিভাবে রিসিভ করছে, তার ইন্স্যুরেন্সটা কোথা থেকে করা হয়েছে, তার ইন্স্যুরেন্সের প্রাইস কত, তার ইন্স্যুরেন্সটা কোন জায়গা থেকে করা হয়েছে, এই সকল বিষয় নিয়ে আমাদের টিচার আছেন, সেই টিচার তাদেরকে ধরে ধরে শেখানো হয়। তো এখন আসা যাক মূল পর্বে যে ইটালিয়ান এম্বাসি কি কি প্রশ্নগুলো করে। আসলে এই বছর 2023-এ যে সকল প্রশ্নগুলো বেশি করে করা হচ্ছে তা হচ্ছে, তুমি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ, তুমি কেন এই ইউনিভার্সিটিতে যাচ্ছ, তুমি কেন এই সাবজেক্টে যাবা, স্পেসিফিক কেন এই সাবজেক্টে তুমি পড়তে যাবা, তুমি তোমার অ্যাকোমোডেশন কোথা থেকে নিছো, তোমার অ্যাকোমোডেশন তুমি কিভাবে নিছো, তোমার অ্যাকোমোডেশনে যেই প্রাইসটা আছে সেই প্রাইসটা কত, তুমি আসলে অ্যাকোমোডেশনটা কি সিঙ্গেল নাকি শেয়ার অ্যাকোমোডেশন নিছো, অ্যাকোমোডেশনটা যে তুমি নিছো এটা তোমার ইউনিভার্সিটি থেকে আসলে কতটুকু দূরে। এম্বাসি আপনাকে প্রশ্ন করবে আপনার স্পন্সরকে, আপনার ইনকামের আপনার স্পন্সর কি করেন এবং আপনার ইন্স্যুরেন্স আপনি কোথা থেকে করছেন, আপনার ইন্স্যুরেন্সের প্রাইস কত, আপনার ইন্স্যুরেন্সটা লোকাল ইন্স্যুরেন্স নাকি আপনার ইন্স্যুরেন্সটা গ্লোবাল ইন্স্যুরেন্স, এরপর আপনার ইউনিভার্সিটি থেকে সিমিয়া অ্যাকসেপ্টেবল কিনা, আপনার ডিক্লারেশন অফ ভ্যালু ডিওবি করেছেন কিনা, তো এই সংক্রান্ত আরো অসংখ্য আপনার প্রশ্ন করে। তো বেসিক এই প্রশ্নগুলো যারা পারবে তাদেরকে অন্যান্য প্রশ্নগুলো সে পারবে, because করে ছোট ছোট আরো এগুলো ল্যাচ গুটায় অনেক ছোট ছোট প্রশ্ন তারা অ্যাড করে থাকে, যেটা এই প্রশ্নগুলো রিলিভেন্ট। তো আপনাকে বুঝতে হবে যে সে আসলে আপনার কাছ থেকে কি জানতে চাচ্ছে, এই জানাটার উপর বেস করেই আপনাকে প্রিপারেশন নিতে হবে। একটা স্টুডেন্ট যদি সে ইন্টারভিউ প্রিপারেশন না নেয়, সে কখনোই এই কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পারবে না। এরপরে বিষয় হচ্ছে তার ইংলিশ প্রফিসিয়েন্সিটা খুব ইম্পর্টেন্ট। দেখা যায় ইটালিতে যারা অ্যাপ্লাই আপনারা করেন, আপনারা মনে করেন উইদাউট আইএলটিএস আমরা তো অফার করছি, উইদাউট আইএলটিএস আপনি ভিসা পেয়ে যাবেন, এই কথা সম্পূর্ণ ভুল। উইদাউট আইএলটিএস এ ভিসা পাবেন, কিন্তু আপনাকে ইন্টারভিউ ট্রেনিং এর জন্য আপনাকে বেসিক ইংলিশটা আপনাকে থাকতে হবে এবং আপনাকে ইংলিশের প্রফিসিয়েন্সিটা এরকম যে কিনা আইএলটিএস এ যে পরীক্ষাটা ইংলিশ স্পোকিং এ তাকে B2 লেভেলের একটা চেকিং হয় তাদের এখানে। আপনি যদি আইএলটিএস মনে করেন আপনি পরীক্ষা দিলে 5.5 or 6 এক্সেক্টটা পাবেন, এই সকল স্টুডেন্টগুলো এম্বাসিতে খুব অনায়াসে ভালো পারফর্ম করে। কিন্তু যাদের বেসিক ইংলিশ খুবই দুর্বল, তারা যদি এই ইন্টারভিউ ট্রেন আপটা ভালো মতো না করে তাহলে সে কখনোই ভালো পারফর্ম করতে পারবে না। ভালো পারফর্ম না করলে সে কখনোই ভিসা পাবে না। তো আমরা আপনাদেরকে বলবো যে এম্বাসিতে যাওয়ার আগে আপনারা ইন্টারভিউর দিকে খুব ফোকাস করবেন, ট্রেন আপ হবেন। আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এম্বাসিতে আমরা যারা যাই তারা ড্রেস আপ সম্পর্কে খুব ভালো একটা জানি। আপনারা যারাই যাবেন তারা অবশ্যই একটা ভালো ড্রেস আপ পরে যাবেন। ছেলে হলে একটা ফর্মাল ড্রেস পরে যাবেন, মেয়ে হলে একটা স্মার্ট ড্রেস আপ পরে যাবেন, যেন আপনাকে দেখলে মনে হয় আপনি স্টুডেন্ট এবং আপনি আসলে ওইখানে পড়াশোনার জন্যই যাচ্ছেন। এরকমটা যাতে না হয়ে যায় আমি যেই ড্রেস পরে রাতে ঘুমাইছি সেই ড্রেসটা পরে আমরা আবার এম্বাসিতে চলে আসছি ইন্টারভিউ দিতে, এরকমটা না। এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার আগে আপনারা সুন্দর করে একটা ড্রেস আপনারা রেডি করবেন, যেই ড্রেসটা রিজার্ভ থাকবে এবং এই ড্রেসটা পরেই আপনি এম্বাসির জন্য যাবেন, কারণ এম্বাসি কখন আপনাকে এম্বাসি ইন্টারভিউ কল করবে আপনারা জানেন না। তো আজকে এই পর্যন্তই। আরো যদি কোনো কিছু আপনাদের কোশ্চেন থাকে আমাদেরকে ফোনে আমাদেরকে জানাইতে পারেন, আমাদেরকে কমেন্টও করতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ওই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। যদিও আজকে আপনার সাথে ব্রডলি ভাবে আমরা আলোচনা করি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা ছোট ছোট করে আমরা মূল থিঙ্কিংটা দেওয়ার চেষ্টা করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।